প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Sunny TV twenty four news. বিএনপির নেতা লুৎফুজ্জামান বাবর কবে মুক্তি পাবে সেই নিয়ে সংক্ষিপ্ত রিপোর্ট করছেন আমাদের আমাদের সানি টিভি টোয়েন্টি ফোর নিউজের রিপোর্টার ইতি আক্তার।
লুৎফুজ্জামান বাবর একজন রাজনীতিবিদ ছিলেন। তিনি একজন বিএনপি নেতাও ছিলেন। তার ডায়লগ হলো we are looking for. ন্যায় বিচার ছিলেন বাবর। দেশের নিরাপত্তার স্বার্থে কাজ করেছেন তিনি। সতেরো বছর ধরে কারাগারে বন্দী এই বাবর। লুৎফুজ্জামান বাবরের মুক্তি দাবিতে নেত্রকোনা মানববন্ধন। নেত্রকোনা খালিয়াজুড়ি জনগণের একমাত্র ব্যক্তি তিনি। তিনি ছিলেন রাষ্ট্রের নায়ক। বাবর মুক্তি পেয়েছে সে তথ্য মিথ্যা। তবে আইনে কিছু প্রক্রিয়া আছে, যে কারণে যেগুলো মেনটেন করতে সময় লাগবে, কিন্তু কিছুদিনের মধ্যে তিনি মুক্তি পাবেন।
প্রিয় দর্শক, আপনারা কে কে চান লুৎফুজ্জামান বাবর মুক্তি পাক? এমন একজন দাপটে নেতার জন্য যদি আপনার কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন, যাতে করে সবাই জানতে পারে, বুঝতে পারে লুৎফুজ্জামান বাবর সম্পর্কে। প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনারা যদি Sunny TV twenty four news চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটি নিয়মিত দেখার সুযোগ করে দেবেন।